আছে এবি রিসিভার, এটা 5.1, অনায়াসে 12 ইঞ্চি স্পিকার চালাতে পারবেন, এটা ফোল্ডিং করতে পারবেন।
এই যে 5 to 1। আচ্ছা,
হ্যাঁ জি জি, একসাথে নেই 15 টাকার দর পারবে, 15 টাকা দর।
ফোল্ডেবল। হ্যাঁ, সবগুলো যদি একসাথে নেয় একটা রিক্সের দাম পড়বে 15 টাকা।
এই যে আমি একটা স্পিকার দেখাই আপনাদের,
এই ও, এগুলো নতুন, এগুলো ব্যবহার হয়নি কিন্তু।
একদম ফ্রেশ। জি
মেশিন প্লাস ওয়েফার।
জি, এগুলো একদম নতুন মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে কার্টুন প্যাকেট মাল।
এটা রেডিও ক্যাসেট সব চালু থাকবে। এটা আমি এটা প্রাইসটা 1500 টাকা রাখতেছি পিস।
এটা খুচরা প্রাইস 1500।
11 generation, 11 জি।
Core i3 11 generation,
এটা 4 GB RAM থাকবে। আর এটাতে আপনার hard disk থাকবে 1 TB hard disk থাকবে, আবার SSD থাকবে 128 GB।
hard disk, SSD. এটা ভাইয়া কত ইঞ্চি টিভি?
এটা 21 ইঞ্চি ভাইয়া, দৌড়াই সেল করতাম।
21। এটা দেখতে খুব সুন্দর একদম।
তো এটা আমি পিস 2000 টাকা রাখতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স মুনতাহা ইলেকট্রনিক্সে। এসবের লোকেশন হচ্ছে মাদামবিরহাট রুনা হোটেল এবং ওই পাশে আছে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংকের অপোজিট পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে মাদামবিরহাট ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম। তো এখানে আসলে আপনারা পাবেন রিসান ভাইয়াকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হ্যাঁ,
তো আমরা শুরুতে ওদিক থেকে শুরু করবো আমরা।
ওপাশ থেকে শুরু করব।
জি
তো মুনতাহা ইলেকট্রনিক্সের একটা ভিডিওতে আঙ্কেল কথা বলেন, আবার 2.0-র ভিডিওতে রিসান ভাইয়া কথা বলেন। শিওর।
ভাইয়া, আমি শুরুতে একটা JBL একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
JBL এর এটা রিসিভার না?
হ্যাঁ JBL, এই যে এখানে মডেল নাম্বারটা এখানে লেখা আছে, এবি রিসিভার, এটা 5.1।
এই যে 5 to 1 না?
হ্যাঁ, তো এটা আমি একটু মোবাইল দিয়ে প্লে করতেছি। এই যে
শিওর, চালান একটু, আমরা এটা সাউন্ড কেমন সেটা শুনি, মানে কেমন সাউন্ড এটা আউটপুট দিচ্ছে। এই দুইটা স্পিকার বাজবে না?
জি, এই দুটা স্পিকার বাজবে।
Sony volume
I see this fine girl from my party, she wear yellow. Now in my divine situation, I go use they tell I'm mellow.
okay.
এটা সাউন্ডটা খুবই মিষ্টি, ঠিক আছে। এগুলো ফাটা, কোনো ফাটা সাউন্ড নাই। এই যে মডেল নাম্বারটা একটু দেখাই দেন, আর অলরেডি ব্যাক সাইডটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বললাম দেখাই দিচ্ছি আমি। জি শিওর, আমি ব্যাক সাইডটা দেখাই।
এই যে মেড ইনটা লেখা আছে এখানে।
নিশ্চিতটা না, কোথায় দেখি মেড ইন কি লেখা আছে এখানে?
আর
12 ইঞ্চি স্পেস চলবে।
এই যে এখানে আছে, এবং টোটাল এতটুকু। ওকে,
আপনি এই জেবিএল প্রোডাক্টে আপনার অনায়াসে 12 ইঞ্চি স্পিকার চালাতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আরেকটা আছে যেটা আমি রীতিমতোই সেল করি, ইয়ামাহা। এটা মডেলটা একটু দেখাই দেন,
Yamaha natural sound RXB 377।
ঠিক আছে।
হুম হুম,
এই যে এটা একদম ফ্রেশ, তো সবগুলো তো চালানো যায় না, তো এগুলা রেটটা ভাই আমি ভিডিওতে বলতেছি না, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে ফোন দিলে আমি রেটটা আপনাদেরকে জানাই দিব।
একেবারে ফ্রেশ কিন্তু। হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
তারপরে যাই, এই যে আমার থেকে আবার আনকমন দুটো জিনিস আছে, এগুলো হচ্ছে মাইক্রোফোন।
এগুলো মাইক্রোফোন,
জি জি জি, মাইক্রোফোন। এটা কিন্তু অনেক লম্বা ভাইয়া, ঠিক আছে। এটা ডিস্টেন্সটা ভালোই ডিস্টেন্স।
আচ্ছা কেবল তো একেবারে মানে মাইক্রোফোনটা একদম প্রফেশনাল মাইক্রোফোন,
জি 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 জি, আপনি এটা ফোল্ডিং করতে পারবেন, হ্যাঁ জি জি।
ফোল্ডেবল। হ্যাঁ,
তো আমার থেকে 2 পিসই আছে মাল, তো এই প্রোডাক্টটা আমি প্রাইসটা রাখতেছি আপনার 1000 করে পিস, 1000 করে।
দুই পিস পার পিস 1000,
জি।
দুটো মাইক্রোফোন পার পিস 1000।
তারপরে
আচ্ছা সনি যে দুটো বাজলো এগুলো কি দাম বলবেন?
জি,
যে দুইটা স্পিকার বাজলো
এগুলোর প্রাইসটা ভাই আমি বলে দিচ্ছি, এটা নিলে 7500 পড়বে এই জোড়াটা।
এই জোড়া, যে দুইটা বাজছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা
আমার থেকে কিছু ডিভিডি আছে এখানে, একটা আছে ফিলিপসের, তারপর একটা আছে, এটা হচ্ছে সাস ব্র্যান্ড আর কি, হ্যাঁ।
হুম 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 চার্জ জি
তো ফিলিপসেরটা নিলে আপনার 800 করে পড়বে, ঠিক আছে।
800, চার্জটা 600 টাকা।
আর সাস নিলে 600 টাকা পড়বে। সম্পূর্ণই চালু, কেউ বললে অর্ডার দেওয়ার আগে আমি চালাই দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা Okay fine.
তারপর এখানে আমার থেকে কিছু সিডি ক্যাসেট আছে, এই যে গতবার আমি সেল করছিলাম ভিডিওতে, ঠিক আছে, গতবার আমি সেল করছিলাম, বুঝছেন,
সিডি ডিভিডি, সিডি আছে, ডিভিডি আছে, এখানে গেমসের থাকতে পারে, বিভিন্ন ইংলিশ সিনেমার থাকতে পারে।
ঠিক আছে। বিভিন্ন থাকতে পারে, তো যদি সবগুলো একসাথে নাই আমি 15 টাকার দর রাখতেছি আর কি।
হ্যাঁ
আর যদি কেউ 5টা বা 10টা নাই সেক্ষেত্রে 20 টাকার দর পড়বে পিস।
হুম, সবগুলো যদি একসাথে নেয় একটা রিক্সের দাম পড়বে 15 টাকা।
একসাথে নাই 15 টাকার দর পারবে, 15 টাকা করে। জি।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে 20 টাকা করে।
আর সিঙ্গেল টিঙ্গেল নিলে 20 টাকার দর পড়বে।
ওকে, মিনিমাম 5টা নিতে হবে, কারণ একটা তো আর ডেলিভারি করা যায় না।
জি। তারপর এখানে মডেলটা একটু দেখাই দেন ভাইয়া, মাইক্রোল্যাব TMN 3 4.1।
TMN 3 4:1।
জি, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, ঠিক আছে, প্রায় নতুন বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা নিলে আপনার 4500 টাকা পড়বে।
এটা কি ব্যবহার হয়েছে কিনা এটা বলেন।
জি, কন্ডিশন একদম ফ্রেশ, এগুলো ব্যবহার হয়নি।
আচ্ছা, নতুন বলো। কার্টুন খোলা আছে?
জি না, আচ্ছা খুলে দেখাই দিই আমি।
কার্টুন খোলা আছে? দাঁড়ান, কার্টুন তো লক করা, একটু কাটো দেখি। এই যে আমাদের সাথে আছে আবার এই যে সকল কাজের কাজই, কাজ পুরালেই ফাজি। আচ্ছা,
এই যে আমি একটা স্পিকার দেখাই আপনাদের,
এই ও এগুলো নতুন, এগুলো ব্যবহার হয়নি কিন্তু।
একদম ফ্রেশ। জি,
দাও তুমি উঠাও।
মেশিনটা।
একদম নতুন বলতে চলে।
এটা হচ্ছে যে মেশিন প্লাস ওয়েফার machine.
জি, এগুলো একদম ফ্রেশ।
ব্যাক সাইডটা ওই সাইড, ব্যাক ওই পেছনে। ও আচ্ছা, একদম ফ্রেশ, ঠিক আছে। তো এবার দাম বলবেন
এটা ভাইয়া নিলে 4500 টাকা রাখতেছি আমি।
4500।
জি, ফিক্সড।
দাম কিন্তু আপনি বেশি বলতে পারবেন না, কারণ আঙ্কেল হইলে হয়তো একটু কম টম রিকোয়েস্ট করা যায়, আপনাকে তো রিকোয়েস্ট করতে পারবো না, ঠিক আছে?
না ভাইয়া, এটা ফিক্সড। জি। তারপর যেটা এসএল সানি একটা আছে রেডিও।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা কিন্তু এটা একদম নতুন মাল,
খুলে দেখেন।
কার্টুন ওপেন it,
ঠিক আছে। এই ইয়েটা দিয়ে তো
কাটারটা নাও,
এই যে একটু উপরটা দেখাই যান, এটা বাইর করার একটু ঝামেলা, একদম নতুন মাল, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, একেবারে কার্টুন প্যাকেট মাল সানি। হ্যাঁ হ্যাঁ, আর লুকস হচ্ছে বাইরে যেটা আছে এই যে এটা সেম।
তো এগুলো এটাই সেম, এটা রেডিও ক্যাসেট সব চালু থাকবে।
একদম সেম।
এটা আমি এটা প্রাইসটা 1500 টাকা রাখতেছি পিস।
এটা খুচরা প্রাইস 1500। আর যদি কেউ পাইকারি নেই এগুলো আঙ্কেলের কাছে মনে কোয়ান্টিটি আছে না?
জি, এগুলো আলাদাভাবে নিতে পারবে যদি যার কত যত পিস লাগবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। এবার ভাইয়া আসেন নিচে
এখানে আর দুইটা মডেল আছে সেম কন্ডিশনের, এর আগে যেটা দেখাইছিলাম একদম প্যাকেট কন্ডিশন,
প্যাকেট, মানে এগুলো হচ্ছে যে ব্যবহার হয় নাই, যদি সমস্যা হয় প্যাকেটটা একটু হয়তো ছিঁড়া থাকতে পারে কোথাও, বাট মাল এরকমই মনে হচ্ছে।
একদম সেম, ব্যবহার হয় নাই, ঠিক আছে। জি জি, আর মালে মালে একদম কোনো স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে। তো এগুলো আমি 1800 করে রাখতেছি ভাইয়া।
আচ্ছা 1800, এটা হচ্ছে M105 1800 G101BD।
আরেকটা হচ্ছে 101 BT।
এটাতে ব্লুটুথ দেওয়া আছে না?
জি, ব্লুটুথ, দোনোটা যে ব্লুটুথ আছে।
সবগুলোতে ব্লুটুথ আছে।
জি।
ওকে,
তারপর আমি আরেকটা ডেলের ল্যাপটপ দেখাচ্ছি ভাইয়া।
ডেল ল্যাপটপটা তো খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা সিলভার ভেরিয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ, configure Core i3 11 generation,
আপনার এই যে আমি কনফিগারেশন দেখাচ্ছি, i3 11 generation, 11। জি, এটা 4 GB RAM থাকবে। আর এটাতে আপনার hard disk থাকবে 1 TB hard disk থাকবে, আবার SSD থাকবে 128 জিবি, ঠিক আছে।
hard disk SSD। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইসটা আমি হাই দিয়ে রাখতেছি ভাইয়া, তো এটা আমার ফোন দিলে আমি জানাই দিব, ঠিক আছে।
ওকে, তবে ল্যাপটপটা খুবই সুন্দর। হ্যাঁ, একটু বাস দেখি, স্লিমের মধ্যে।
হ্যাঁ, আমি ব্যাক সাইডগুলো দেখাই। একদম স্লিম বডি ল্যাপটপটা, এই যে ডেলের স্লিমের মধ্যে।
হ্যাঁ,
এটা মোটামুটি বাজেট রাখতে হবে, যেহেতু i3 11 জেনারেশনের।
11 জেন যেহেতু, তাহলে একটু বাজেট থাকতে হবে।
জি, এটা আপনার ব্যাকআপটা আপনার 1.5 ঘন্টার মতো থাকবে, মিনিমাম 1.5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া কত ইঞ্চি টিভি?
এটা 21 ইঞ্চি ভাইয়া, ঠিক আছে।
21 ইঞ্চি। আসলে টিভিটা ভাইয়া বন্ধ করে দেন, সাউন্ড অনেক।
ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ডিসপ্লে ওকে, আমাদের ডিসের সমস্যা তো এই জন্য আমি কালারটা দেখাতে পারতেছি না, কিন্তু সব ওকে আছে এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সনি 21 ইঞ্চি কালার টিভি, সাথে রিমোট থাকবে, রিমোট সহ থাকবে।
জি জি, অবশ্যই রিমোট দেওয়া হবে। জি
আর আপনারা যে স্ক্রিন উপরে নিচে উঠতেছে দেখছেন, এটা ক্যামেরায় দেখা যায়, বাট বাস্তবে না, কিন্তু বাস্তবে টিভিটা ওকে, সম্পূর্ণ ওকে।
জি,
তাহলে এটা প্রাইসটা
এটা প্রাইসটা আমি 5000 টাকা রাখতেছি ভাই, অরিজিনাল সনি।
5000।
জি।
আচ্ছা,
তারপর এখানে একটা ডেলের পিসি আছে, Core 2 Duo, 2 GB RAM থাকবে, তারপর 300 জিবি HDD থাকবে, 300 বা 200 জিবি HDD থাকবে হার্ড ডিস্ক আর কি, মানে নর্মাল ইউজের জন্য, টাইপিং এর জন্য, ঠিক আছে।
Code to do. আচ্ছা আচ্ছা, যারা লাইট এর জন্য অথবা শেখার জন্য নিতে চান তাহলে এটা সুইচ করতে পারেন।
ডেলের এটা। এগুলো আমি প্রাইসটা আমি অনলি পিসিটার প্রাইসটা রাখতে 3000 করে।
পিসিটা 3000 টাকা।
জি।
আচ্ছা ওকে। তারপরে
তারপর এখানে একটা হ্যামার ড্রিল আছে,
হ্যামার ড্রিল আছে না?
ঠিক আছে, এই যে,
এই কাজেই লাইনটা লাগাও। জি মা, ও
ঠিক আছে,
ওই হ্যামারিং করতেছে না যে?
হ্যামারিং করতেছেন এটা ভাইয়া ইয়ে লাগবে আপনার, ওই স্টিলটা লাগবে।
হ্যাঁ মানে ভিড়টা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবে জাস্ট, ঠিক আছে, এটা স্মুথলি একদম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
তো এটা প্রাইসটা আমি 4500 টাকা রাখতেছি, উইথ বক্স সহ আছে এটার, ঠিক আছে।
আচ্ছা, এটা বক্সও আছে 4500। আচ্ছা ওকে।
না না লাগবে না এটা, এটা নিলে ভাইয়া 5000 টাকা পড়বে ফ্যান। এখন যেহেতু গরমকাল চলে আসতেছে, তো এটা আমি 5000 টাকা রাখতেছি ভাইয়া।
ফ্যান না? হুম হুম, 5000। এটা বড় ফ্যান, বড় ফ্যান।
জি, পাকিস্তানি ফ্যান।
আচ্ছা এটা চালু। আচ্ছা এই লাইন লাগাই দাও, আর একটু একটু আলগাই পিছনে নেন। যেহেতু ইরফান চালাইতে যাচ্ছে, আমরা তাহলে ফ্যানটা চালাই দিই, কারণ ও আবার নেতা মানুষ, ওর কথা না শুনলে আবার যদি কোনো ঝামেলা হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্যানটা চলতেছে। ওয়াও, তবে এখনো ওরকম গরম আসে না, আমার ঠান্ডা লাগতেছে। প্লিজ এই বন্ধ করো, বন্ধ করো। জি
তারপর ভাইয়া এখানে আপনি একটু দূর থেকে নেন, এটা সনির একটা হোম থিয়েটার সিস্টেম আছে,
হ্যাঁ, সনির মানে এখানে এই কয়টাই এক।
এখানে চারটা টাওয়ার থাকবে, ঠিক আছে, একটা সেন্টার স্পিকার, একটা ওফার আর একটা মেশিন, ঠিক আছে ভাইয়া।
জি হুম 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 জি, টোটাল এই একটা সেট আপ।
টোটাল একটা সেট আপ।
হ্যাঁ এটা আলোর, জি জি শিওর,
জি। তো ভাই এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে আপনার 22,000।
22,000।
জি।
এটা আলোর বিপরীতে রাখে অতটা ভালো দেখাচ্ছে না, তবে যাদের লাগবে আপনারা যোগাযোগ করে আরো ভালোভাবে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা, জি স্পিকার আছে, ঠিক আছে, এগুলো 1000 টাকা করে পড়বে পিস।
হ্যাঁ, মসজিদ মন্দির হলরুম যে কোনো জায়গায় ইউজ করা যাবে স্পিকার। 1000।
জি
একটা হচ্ছে গুঞ্জন, একটা হচ্ছে মেঘা।
জি।
ওকে,
তারপর এখানে একটা সারাউন্ড স্পিকার আছে, একদম ফ্রেশ।
সেন্টার সারাউন্ড এটা।
গতবার একটা সেল করছি আমি, কিন্তু এটা পরে পাইছি আমি, নাহলে দুটোটা জোড়াই সেল করতাম।
ওইটা আচ্ছা, এটা দেখতে খুব সুন্দর একদম।
তো এটা আমি পিস 2000 টাকা রাখতেছি।
2000।
জি।
আচ্ছা ওকে। তারপরে আছে ও ডিম টাইপসের ওটা রেডিও ট্যাপ কি?
তারপর এখানে একটা আছে কপির, জি, ট্যাপ রেডিও ব্লুটুথ দিয়ে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিডিয়াম সাউন্ড হবে, এটা আহামরি সাউন্ড হবে না। তো এটা আমি 1000 টাকা রাখতেছি, ঠিক আছে।
1000 টাকা। জিনিসটাও তো ছোট নাকি?
জি।
তারপরে
তারপর এখানে একটা সুইচ আছে, এগুলো পিস 2000 করে রাখতেছি আমি, একদম ফ্রেশ।
নেটে সুইচ,
হ্যাঁ, যারা এই লাইনে কাজ করে ওরা বুঝবে। মডেল নাম্বারটা একটু দেখাই দিন, এই যে মডেল এখানে রাখছে।
নামটাও দেখে দিই, নাম এই যে মডেল হচ্ছে যে এটা 8024।
জি।
পার পিস 2000 করে।
জি, পিস 2000।
ওকে,
তারপর এখানে একটা স্যামসাংয়ের সাউন্ড বার আছে ভাইয়া, বুঝছেন, ব্লুটুথ কানেকশন দিয়ে চালাবে আর কি।
এটা একটা ব্লুটুথ।
হ্যাঁ, তো এটা দিয়ে বস্তা পাইছি, ওই বস্তায় সেল দিচ্ছি আমরা, চালু আছে সম্পূর্ণই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা আমি 2500 টাকা রাখতেছি ভাইয়া। এটা খুলে দেখাই রেপিং ওয়েট, কিন্তু প্যানাসনিকের সারাউন্ড সেন্টার আছে, ঠিক আছে।
সারাউন্ড প্যানাসনিকের,
এগুলো ফ্রেশ কন্ডিশন মাল, এই যে প্যানাসনিকের ফ্রেশ আছে,
মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে ফ্রেশ, একটু ধুলাবালি আছে, এগুলা ব্রাশ দিয়ে একটু ওয়াশ করতে হবে।
ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
জি,
তো আমি টোটাল একটা তিনটা প্রাইস রাখতেছি আমি 3500 এটা টোটাল।
তিনটা।
জি।
আচ্ছা, ভেতরে আসেন।
তারপরে গিয়ে এখানে একটা গাড়ির সাউফার আছে, ঠিক আছে, আনকমন জিনিস এই যে সাউফারটা, তো এটা এইভাবে স্ট্যান্ড বাই এভাবে সবাই রাখতে পারবে গাড়ির পিছনে।
ও, এটা তো সুন্দর, আনকমন। হুম হুম, আচ্ছা,
তো এটা আমি প্রাইসটা 3500 টাকা রাখতেছি দিয়ে, 3500, 3500।
3500। ওকে,
তারপর এখানে প্যানাসনিকের দুটো স্পিকার আছে, ঠিক আছে।
জি।
তো আমি দুটোটার কভারটা একটু খুলে দেখাই, অরিজিনাল মাল দুটোটাই দেখাচ্ছি আমি, ঠিক আছে।
এটা তো ভাই এখানে ওই যে একটু কাটা কাটা আছে।
হ্যাঁ, একটু স্পট আছে, বাট ওইটা হ্যাঁ না, এটা কেন, এটা চালু থাকবে, চলবে এটা। এটার প্রাইসটা আমি 6500 রাখতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই জোড়া 6500।
জি জোর জি।
ওকে, তারপর এই চারটা সনি স্পিকার,
সনি এই চারটা আমি 4000 টাকা, সরি 3500 টাকা রাখতেছি।
চারটা 3500।
জি, এগুলো কিন্তু আবার বড় হোম থিয়েটার, এগুলোর মেশিনের ওয়াট 1000 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এটা আমি 1500 টাকা রাখতেছি ভাইয়া। এটা কিন্তু বড় সেন্টার ফিলিপসের, ঠিক আছে।
এটা সেন্টার ফিলিপসের
আর আরেকটা আছে এলজির, ওইটা আমি 1000 টাকা রাখতেছি, 1000 টাকা রাখতেছি।
1500। এলজি সেন্টারটা 1000 টাকা। ওকে, ঘড়িটা কি চলে না?
না, এটা প্রবলেম আছে।
ওকে, তারপরে এই পাশে আসেন।
তারপর এখানে দুইটা স্যামসাং এর স্পিকার আছে, এগুলো আমি 2500 টাকা রাখতেছি।
জি,
ব্যাক সাইড দেখেন,
ব্যাক সাইডটা ফ্রেশ আছে, ভেতরটা সামনে একটু জমও আছে, এগুলো কালার করলে ঠিক হয়ে যাবে।
বাট ব্যাক সাইড স্পিকার তারপর এখানে একটা এলজির আছে, এটা 1500 টাকা রাখতেছি সেন্টার।
সেন্টার 1500।
জি। তারপরে এখানে আইও দুটো স্পিকার আছে, এগুলো আমি 2500 টাকা রাখতেছি।
জি, এক
সেকেন্ড কোয়ালিটি হিসেবে মিডিয়াম ফ্রেশ 6 ওমসের, ঠিক আছে,
6 ওমসের এই জোড়া 2500।
2500 টাকা রাখতেছি।
জি,
তারপর এখানে এলজির কিছু টাওয়ার আছে, সরি স্যামসাং এর আছে, এটা কিন্তু স্পিকার, বেশি স্পিকার এখানেও আছে।
হুম হুম, জি, হুম, পার পিস।
তো এটা আমি 2500 টাকা রাখতেছি, জোড়া 2500।
আচ্ছা, এই যে এক জোড়া, এক জোড়া 2500 টাকা।
জি, জোড়া 2500 টাকা।
ওকে, ডান।
এখানে ফিলিপসের কিছু আছে আনকমন, এগুলো কিন্তু স্পিকার, এটা টুইটার, এগুলো কিন্তু স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ার স্পিকার, হ্যাঁ
জি, আর এগুলো অনেক হেভি, আপনার নিচের যে বডিটা আছে না, এটা ফুল মেটাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মেটালের, এবং এটা এগুলো কিন্তু অনেক ওজনও।
হ্যাঁ, ওয়েট আছে, এটা কিন্তু বোঝা যায় না, দেখতে স্লিম বডি মনে হয়, কিন্তু ওইটা ওয়েট আছে অনেক।
ওরে বাবা, এটা অনেক ওজন কিন্তু এক একটা টাওয়ার।
হ্যাঁ, তো এই জোড়াটা আমি 4000 টাকা রাখতেছি।
আবার এগুলো দেখতে সুন্দর কেন? কারণ ওই যে উপরে গ্লাস, এই যে এগুলো সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো আনকমন ভিতরে স্পিকার এটা। জি।
ওকে,
তারপরে এদিকে আবার আসি আমরা, কিছু সাউন্ড আছে আমার কাছে, সেগুলো 6 ইঞ্চি করে, এলজি আছে, স্যামসাং আছে, এগুলো 1500 পিস, 1500 করে।
জি, 1500।
হ্যাঁ, তারপর এখানে স্যামসাং এর আছে কিছু ভিন্টেজ টাইপসের, ঠিক আছে।
হুম হুম এগুলো কি ওয়াটারপ্রুফ? না।
জি, ওয়াটার না, ওয়াটার প্রুফ না।
আচ্ছা,
তো এগুলো আমি 3000 টাকা রাখতেছি টোটাল সেট আপ 3000, ঠিক আছে।
তিনটা 3000 টাকা। জি,
তো এখানে একটা তোহার মাইক মেশিন আছে ভাইয়া, মডেলটা একটু দেখাই দেন।
মাইকের মেশিন তোয়া A230।
হ্যাঁ, মেড ইন ইন্দোনেশিয়া। তো এটার আমি প্রাইসটা 6500 রাখতেছি।
হুম হুম জি। তারপরে এখানে
তারপর এখানে দুইটা এফবি স্পিকার আছে, এগুলো তো আমি সচরাচর সেল করে থাকি।
ARB, হুম হুম জোড়া
এগুলো জোড়া আমি 1200 টাকা রাখতেছি, ঠিক আছে।
1200।
তারপর এখানে একটা এলজি সেট আপ আছে, পাঁচটা স্পিকার, সব আমি দিব আপনাদেরকে।
হ্যাঁ জি,
এটা টোটাল সেট আপটা হোম থিয়েটারটা নিলে 6500 পড়বে, মেশিন, পাঁচটা স্পিকার, আর অফারটাও আমি দিব এটার সঙ্গে।
পাঁচটা স্পিকার সাবওয়েফার।
এলজি 6500 টাকা, ঠিক আছে।
টোটাল সেট আপ বলছেন কত? 6500। ওকে, এটা কি মেশিন?
এটা তো ভাইয়া এটা থাক, এটা চেক করতে হবে তো ভাইয়া।
আচ্ছা, ওকে।
এখানে দুইটা মসজিদ স্পিকার আছে, অনেক ওয়েট, এটা কিন্তু আঙ্কেল বোঝা যায় না, বাট এগুলোর ওয়েট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো জোড়া 1500 টাকা রাখতেছি আমি।
1500।
তারপরে এখানে কিছু সনির
হুম হুম
মডেলটা হচ্ছে যে কি, এটা BX555 হবে, 24 হোমস, 24 হোমসের সারাউন্ড।
আচ্ছা, ওরে বাবা,
তো এগুলো জোড়া আমি 2500 টাকা রাখতেছি।
জোড়া 2500,
জি। তারপর এখানে একটা সনির সেট আছে, সারাউন্ডের সেট।
তিনটা।
জি, তো এটা টোটাল সেটটাই আমি 3000 টাকা রাখতেছি।
ওকে,
তারপর এখানে কিছু কুড়াল আছে আমার কাছে, এগুলো পিস 500 করে।
কোঠা পিস 500।
জি,
ঠিক আছে।
একটা আনকমন জিনিস আছে, ওভেন আর কি, এটা জাস্ট আপনি টোস্ট করতে পারবেন। হ্যাঁ জি জি জি, গরম করতে পারবেন।
ইলেকট্রিক ওভেন, গরম করতে পারবে নাকি?
এই যে ছোটোর মধ্যে কিউট প্রোডাক্ট, এটা আমি প্রাইসটা 2000 টাকা রাখতেছি,
ছোট। হুম ওকে,
ঠিক আছে। তারপর মাইকগুলো আমি 1000 করে রাখতেছি, এগুলো চালু আছে।
মাইক 1000, চালু না?
জি চালু আছে।
1000 করে।
জি।
ওকে,
তারপর ভাইয়া এখানে একটা রুম হিটার আছে, এটা আমি 800 টাকা রাখতেছি, ঠিক আছে।
সচল 220, 800 টাকা।
জি সচল আছে, চেক করে নিতে পারবে। জি 220। জি। তারপর এখানে কিছু আছে, এগুলো 1200 করে পড়বে। যে সাইডের কয়েলটা একটু দেখা দেন, 1200 করে।
এগুলো রুম হিটার পার পিস 1200। হুম
তারপরে এখানে কিছু ট্যাপ আছে একটা, আমি খুলে দেখাই, ইনটেক একদম ওইটার মতনই, আগে যে ভেরিয়েন্টটা দেখাইছিলাম সেম ভেরিয়েন্ট, ফ্রেশ, একটু ধুলো জমছে, সমস্যা নাই এটা, এই যে, ঠিক আছে।
হুম হুম তোর মতো। জি, হুম হুম
এগুলো আমি 1200 করে রাখতেছি, পিস 1200।
পার পিস 1200।
তারপর এখানে একটা 110 ইয়ে আছে আপনার, ভ্যাকুয়াম ক্লিনার আছে 1500 ওয়াটের, ঠিক আছে।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম জি জি জি,
110 মানে 110 ভোল্ট, এটার প্রাইসটা আমি 3000 টাকা রাখতেছি, ঠিক আছে।
3000। ওকে। হুম,
তারপরে এখানে আবার একটা রুম হিটার আছে, এগুলো আমি কিন্তু সচরাচর সেল করি, এটা 2000 টাকা পড়বে, আর এটা 1500, ঠিক আছে।
এটা হচ্ছে ওয়াল রুম হিটার। আচ্ছা, ছোটোটা 1500।
তারপর যে এখানে একটা
হুম, রাইস কুকার
রাইস কুকার আছে, এই যে, এটার প্রাইসটা আমি 3000 টাকা রাখতেছি।
3000। এটা কোম্পানির নাম হচ্ছে কি?
ম্যাঙ্গো নাকি?
ওটার নাম ম্যাস পায়ন, ঠিক আছে।
আচ্ছা, এই যে পায়ন
এটা কুক এবং ওয়ার্ম করতে পারবে, জি, জাহাজেরটাই।
জাহাজের, হ্যাঁ ওকে। তারপরে ভাইয়া?
তারপর এখানে আরেকটা সাউফার আছে, এটা নিলে 2000 পড়বে। এটা স্যামসাংয়ের, এই যে সাউফারটা আনকমন মান, এটা 2000 পড়বে।
হুম হুম
তারপর এখানে একটা আপনার 110 to 220 3000 বিয়ের ট্রান্সফরমার আছে, এটা আমি 3500 টাকা রাখতেছি, অনেক ওয়েট এগুলা।
hmm hmm transformer. হুম হুম
তারপর আরেকটা হচ্ছে যে কি 1500 বিয়ের একটা আছে এখানে,
জি,
এটা আমি 2000 টাকা রাখতেছি 1500 বিয়েরটা।
2000 টাকা। ওকে,
আর এখানে কিছু বক্স আছে, বক্সগুলো আমি পিস 200 টাকা করে রাখতেছি, টুল বক্স।
এগুলো Tool box piece.
হ্যাঁ, কারো লাগলে কেউ রং করে নিবে, একটু জং আছে, বাট আপনার স্টিলের পিস 2000 করে পড়বে, সরি পিস 200 করে পড়বে।
হুম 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 200। ওকে,
আর এখানে যেগুলো আছে এগুলো আপনার 300 করে পড়বে পিস।
এগুলো টুল বক্স, এগুলো সাইজে বড় আছে।
এগুলো সাইজে কিন্তু বড় ওগুলো থেকে, পিস 300 করে।
এগুলো পার পিস পড়বে 300 টাকা করে। হ্যাঁ, ভ্যালু ফর মানি হবে, তবে রং করতে হবে।
তারপর এখানে একটা মনিটর আছে চালু 19 ইঞ্চি, স্ট্যান্ডটা নাই কিন্তু 19 ইঞ্চি, কাজ ক্যামেরা কাজ ইউজ করলে ডিরেক্ট দেওয়া হলে ফিটিং করে চালাতে পারবে, ঠিক আছে।
জি, চালু। হুম হুম জি,
এটা আমি প্রাইসটা 3000 টাকা রাখতেছি।
3000। ওকে,
এখানে একটা এলবিডি মেশিন আছে, মডেলটা দেখা দেন 8800, LBT V8800, ঠিক আছে।
এলবিটি এই হ্যাঁ,
এটা প্রাইসটা আমি ফোন দিলে জানাই দিব।
আচ্ছা
এখানে ক্যাপ একটা আছে, এটা 300 টাকা রাখতেছি আমি।
300।
জি।
হুম,
আর এখানে কিছু ডিভিডি প্লেয়ার আছে, এটার
এগুলো ডিভিডি না ডিভিআর?
সরি না ডিভিডি প্লেয়ার এটা, হ্যাঁ।
ডিভিডি, আচ্ছা।
তো এগুলো আপনার এটার ভিতরে হার্ড ডিস্ক থাকবে একটা, ঠিক আছে, একটি করে হার্ড ডিস্ক থাকবে, আশা করি 300 জিবির মতো।
হুম, একটা করে হার্ড ডিস্ক আছে। জি জি জি,
তো এগুলোর প্রাইসটা আমি রাখতেছি 1000 করে পিস। এটা চালু অবস্থায় না, যে অবস্থায় সেই অবস্থায় বিক্রি করতেছি, ঠিক আছে, 110 মাল।
আচ্ছা, 1000। হুম, ওকে,
এখানে একটা সেট আপ আছে আপনার সারাউন্ডের, তো এটা 3500 টাকা রাখতেছি আমি, সনি, অরিজিনাল সনি।
3টা। জি। হুম হুম
আবার এখানে 5টা সারাউন্ড আছে, 5টা 2500 টাকা।
হুম হুম আচ্ছা
তারপর এখানে একটা সিসি ক্যামেরা আছে, এগুলো এটা নিলে 500 টাকা পড়বে, আর এটার পরেরটা এটা নিলে 1000 পড়বে।
আচ্ছা, হুম,
আর এখানে সনির কিছু ভিন্টেজ স্পিকার আছে, এগুলো 4500 টাকা পড়বে।
জোড়া 4500।
জি,
স্পিকারগুলো ভালো আছে।
এগুলো 3 ওয়ে স্পিকার, মানে ভিন্টেজ টাইপসের ভাইব দিবে।
জি, হুম,
এগুলো নিলে 3500 পড়বে।
জোড়া এলজি।
জি, জোড়া জোড়া 3500 পড়বে।
হুম,
এই জোড়াটা নিলে 1500 টাকা, এটা নিলে 1000। এই এলজি অফারটা নিলে 1500।
এলজি ওয়েফার। হুম হুম, তারপরে
তারপর এই সেটটা নিলে আমি গতবার তো রেট পাচ্ছি না, এটা 9500 টাকা সেল করতেছে, ঠিক আছে টোটাল।
হ্যাঁ,
কিন্তু সাউন্ড অনেক ভালো, হ্যাঁ বাটনটা একটু উলট পালট কাজ করে, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, মানে বেস সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবে এটার তুলনামূলক অন্য সেট থেকে।
টোটাল এই সেটটা 9500। হুম হুম, আচ্ছা,
আর ওইটা অফারটা নিলে 1500 টাকা পড়বে।
ওকে,
তারপর এখানে বল আছে,
বল, হ্যাঁ থাক ওখানে, বাস্কেটবল।
বল নিলে 300 টাকা পড়বে পিস। ডাবল কয়েল একটা চুলা আছে বুঝছেন, এটা নিলে 2000 টাকা পড়বে।
আচ্ছা,
তারপর এটা নিলে 1000 টাকা পড়বে, স্পিকার আর কি, গাড়ির পিছনেও লাগাইতে পারবে।
একটা সাউন্ড স্পিকার, হ্যাঁ
তারপর এই যে আয়রন স্ট্যান্ড আছে একটা, ঠিক আছে, মেটালে সম্পূর্ণ।
এটা হচ্ছে একটা আয়রন স্ট্যান্ড মেটালের,
তো এটা নিলে আমি 1000 টাকা রাখতেছি, ঠিক আছে।
1000। ওকে জি,
তো সনির একটা আছে স্পিকার, গাড়ি চাও পারে এটা, এটা নিলে আমি 1200 টাকা রাখতেছি।
স্পিকার, হুম হুম জি,
তারপর এখানে একটা মেটাল বডির
মেটাল বডির সেভিং বক্স, সামনে গ্লাস আছে,
শেভিং বক্স আছে, ঠিক আছে। এখানে একটু রং করে নিতে হবে নিচে, কিন্তু সম্পূর্ণ মেটাল, এটা 1500 টাকা রাখতেছে।
রং করে নিতে হবে। হ্যাঁ, 1500। আচ্ছা,
মানে এলজির কোম্পানি একটা এসি আছে, জি হ্যাঁ উইন্ডো এসি।
এসি, এটা তো উইন্ডো এসি মনে হয় না?
তো এটার প্রাইসটা আমি জানাচ্ছি না, সম্পূর্ণ চালু আছে এটা, তো আমাকে ফোন দিলে আমি প্রাইসটা জানাই দিব, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তারপর এখানে কিছু ট্রাইপড আছে
প্রায় 4 একবারে প্রফেশন।
এক পিস, এটা কিন্তু একদম ফ্রেশ, একটু ধুলো জমছে এই যে, একদম ফ্রেশ, এটা আপনি আপ ডাউন করতে পারবেন।
হুম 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 হুম
এগুলো আমি 4500 করে রাখতেছি পিস।
4500।
এখানে একটা আছে,
কাছ থেকে দেখাই, এটা অনেক মজবুত কিন্তু। এখানে একটা আছে 4500।
এখানে একটা আছে, সম্পূর্ণ মেটাল এটা।
হুম হুম ওকে শিওর।
এখানে একটা টেবিল ল্যাম্প আছে বুঝছেন, হ্যাঁ চালু আছে, যদি চালু না থাকে টাকা ব্যাক পাবে, সমস্যা নাই।
এগুলো জলে কিনা এটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো নিলে 800 করে রাখবো আমি, জি 220 ভোল্ট, ঠিক আছে।
পার পিস 800, 220 কিনা, সুন্দর আছে। হ্যাঁ, তারপরে
তারপরে লাইট কেসিংটা নিলে আমি 3500 টাকা রাখবো, এটা একদম ফ্রেশ।
3500। হুম হুম, এটা নতুন,
এটা অনেকে বুঝে না, তাও আমি দেখাই। এটা কোনো হোটেলে বাইরে চাইলে কেউ লাগাইতে পারে, এই যে
এটা এটা লাইফ গ্যারান্টি।
হ্যাঁ এটা একদম ফ্রেশ,
এবং এটার যে পরিমাণ ওজন, এই যে
এটা ব্রাইটনেসটা ওরকম পাবে, ওগুলো ধুলো জমছে জাস্ট, কিন্তু একদম ফ্রেশ।
শুধু নিয়ে মানে বাল্বটা লাগাবে শুধু। জি, এটার দাম বলছেন 3500।
জি
ওকে, আর স্প্রেটা কীটনাশক স্প্রে?
এটা আঙ্কেল পাম্পটা নাই, এতটুকুতে আমি 500 টাকা রাখতেছি।
আচ্ছা, 500।
তারপরে যাই, এখানে কিছু স্টেবিলাইজার আছে, এগুলো 1000 টাকা করে পড়বে, ফ্রিজের জন্য ইউজ করতে পারবে।
হুম হুম,
তারপর সিঙ্গেল একটা চুলা আছে, এটা নিলে 1000 পড়বে,
স্প্রে এটা না, এটা 1000 টাকা।
জি। তারপরে যাই, এখানে সনির 5টা স্পিকার আছে, এগুলো নিলে 4500 টাকা পড়বে, জি 5টা।
এই যে 5টা। আচ্ছা,
তারপর এখানে একটা পিসি আছে ভাইয়া, দাঁড়ান ওয়েট, জি পিসি, এগুলো আমরা ট্রাই করিনি, যে অবস্থায় আছে ওই অবস্থায় সেল করবো।
এটা পিসি, এটার ভেতরে প্রসেসর, হার্ড ডিস্ক, র্যাম সবই আছে।
হ্যাঁ সব আছে, সব আছে।
হ্যাঁ, এটা
তো এটা আমি এতটুকুতে যে অবস্থায় আছে ওই অবস্থায় 1500 টাকা রাখবো।
1500। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যার যে জিনিস লাগে স্ক্রিনে আঙ্কেলের এবং রিসেন্ট ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে আপনি যোগাযোগ করে অথবা ভিডিও কলে দেখে এই সকল ইলেকট্রনিক্স মালামাল ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।